হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্র বিতানে। মা ভাগ্নে থেকে আজকে আমরা আবারও প্রচুর কালেকশন দেখবে এবং এখানে কিন্তু দেখেন ভাইদের নতুন স্টক। এগুলো কি ভাইয়া?
Marshal, marshal কাস্টমারদের জন্য আবারও মার্শাল নিয়ে আসছি।
martial collection. আচ্ছা, আবারও কিন্তু মার্শাল চলে আসছে, আরো স্টকে আছে।
এখানে আছে, আরো কিন্তু স্টকে আছে। জি জি,
আচ্ছা, আজকে আমাদেরকে কি দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো আপু গঙ্গার হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে কালারিং, একটা কালারিং ছাড়া ব্ল্যাক, যেটা আমাদের তো গঙ্গা হিট।
মানে গঙ্গার মধ্যেই দুইটা কালেকশন।
হ্যাঁ
আচ্ছা, গঙ্গার মধ্যে আজকে দুইটা থাকবে, আমরা এক সাইড করে নেব। চলেন আমরা একটা একটা করে দেখে নেব। এখানে প্রচুর কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখেন আপু, প্রথমে যে গঙ্গাটা দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু কালারিং এর মধ্যে খুবই সুন্দর, ঠিক আছে?
দেখেন
প্রিন্ট গুলো দেখেন জাস্ট ওয়াও। অনেকেই কালারিং চায়,
খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে ওড়নাটা দেখেন, একদম বড় পাঁচ হাতের ওড়না,
এগুলোর কালার গুলো আমি সবগুলো খুলে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, অনেকেই বলে ভাইয়া একটু কালারিং গঙ্গাগুলোও নিয়ে আসবেন, তো তাদের জন্যই নিয়ে আসা।
কালার আছে, এগুলো কিন্তু নতুন আসছে
যেটা দেখানো হচ্ছে ওইটারই কালার এগুলো।
কালার এটা। হ্যাঁ,
দেখেন সবগুলা কালারই কিন্তু সুন্দর, set set colour, set by set, set by set.
সুন্দর। Sara Bangladesh থেকে অর্ডার করতে পারবেন কিন্তু আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন,
একদমই ইউনিক কালেকশন, সবগুলো কালেকশনই খুবই সুন্দর।
এ বাবাই যাও।
যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন রেড কালারটা কতটা সুন্দর, প্রত্যেকটাই কিন্তু কালারিং আসছে একদম নতুন।
এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, কিন্তু একদমই নতুন কালেকশন।
এগুলা কিন্তু লেটেস্ট, একদম গঙ্গার ভেতরে লেটেস্ট। এই যে দেখেন, এগুলা প্রত্যেকটাই কিন্তু একটা আরেকটার থেকে বেশি সুন্দর, দেখেন তাইলেই বুঝতে পারবেন।
এই যে অনেক সুন্দর, বেশি সুন্দর।
এগুলোর নিচে কিন্তু লেজের কাজ আছে।
যেটা আপনাদের পছন্দ সেটাই অর্ডার করবেন। দেখেন এই যে এই কালারটাও খুব সুন্দর।
ওটা সেট বান্ধব আছে, দেখেন
দাম করতে হবে, এগুলো কিন্তু দাম আমরা বলে দিব, আপনারা দামাদামির কোনো অপশন নাই, দাম করতে পারবেন না।
হবে না বাবা। এগুলা দামাদামি বলতে এগুলো একদম হোলসেল রেট, হোলসেল প্রাইসে পাচ্ছেন।
মানে পাইকারি দামটাই কিন্তু সবসময় ভাইয়ারা আসলে বলে দেয়।
এই যে দেখেন, আর একটা জিনিস আজকে আমি আপনাদেরকে বুঝাই দিব, আপনারা অনেকে রিকোয়েস্ট করেন আমাদের ইনবক্সে যে ভাই একটু প্রাইসটা কমাই দেন।
নিচের দিক খুব সুন্দর করে লেস করা।
আমরা কেন আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি দেই বলেন তো একটু? একটা হোম ডেলিভারিতে যখন দশ পিসের পার্সেল যায় তখন ডেলিভারি চার্জ আছে আপনার তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা এরকম।
জি, তিনশো পঞ্চাশ টাকা। জি,
তো ওয়েটের কারণে যেই থ্রি পিসের ওয়েটটা বেশি হবে সেটার প্রাইস ডেলিভারি চার্জটা বেশি। আপনারা যাতে আমরা প্রত্যক্ষভাবে সরাসরি আপনাদের ডিসকাউন্ট না দিতে পারলেও আমরা চেষ্টা করি এইভাবে আপনাদের ডিসকাউন্ট দিয়ে আপনাদের কিছুটা হলেও সাশ্রয় করে দেওয়া। তো যারা বোঝেন তারা তার কথা বলেন না, যারা বোঝেন না তাদের জন্য বোঝার জন্য বলে দিলাম।
যারা দশটা নেবেন, দশটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। জি, খুবই সুন্দর। এই সবগুলোরই আজকে কি প্রাইসটা তো সেম থাকবে ভাইয়া, তাই না?
এই যে দেখেন সব সেম প্রাইস আপু। এই যে গঙ্গা যে না অনেকেই বলতে পারে, সেই জন্য মনে হয় ক্যাটালগও আছে।
আচ্ছা, সবগুলোই সেম প্রাইস থাকবে, ক্যাটালগও আছে। মানে আজকে কিন্তু গঙ্গার মধ্যেই দারুণ সব কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এই যে একটা নতুন ডিজাইন, এটা কালার আছে তিনটা কালার, তিনটা।
এটার কালার আছে তিনটা কালার। আচ্ছা,
আর এগুলো কিন্তু গঙ্গার সিলগুলোর নিচে আছে, আপনি আপনি একটু হাত দিয়ে দেখাই দিন।
দেখে দিব। আচ্ছা দেখেন খুব সুন্দর।
এই যে দেখেন, এই যে নিচের গঙ্গার সিলটা দেখাই দিন।
এই যে প্রত্যেকটাতে এরকম ভাবে কিন্তু ইয়ে করা আছে।
এটা একটা আছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালারটাও খুলে দেখাই দিচ্ছি।
কালারগুলো আজকের মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, এগুলো খুবই ইউনিক।
সেট মাল নামাইছি আপু, সেট অনেক স্টকে আছে, দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, না হলে কিন্তু পরে দিতে পারবো না, আবার শেষ হয়ে গেলে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। ব্যবসায়ীদের জন্য বলবো যে সুবর্ণ সুযোগ। এগুলো প্রাইসটা আজকে কেমন থাকবে মামা?
আপনার মামার থেকে শুনে না।
কেমন আজকে এগুলো দাম কেমন দিয়ে দিচ্ছেন?
মাত্র ছয়শো বিশ। যেটাই নেবেন অনলি ছয়শো বিশ টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করেন। ডেলিভারি চার্জ দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
দশ পিস নিলে ফ্রি, সেটা তো আমাদের শপের অফার আছে, ওটাই বলতেছে আপনার মামা।
সবাই জানে। হ্যাঁ জি, দশটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করা যাবে না, দ্রুত অর্ডার করে ফেলেন।
আর মাঝে মাঝে আমরা ইচ্ছা করে একটু ভুলভাল বলি আপনাদের বিনোদন দেওয়ার জন্য, যাতে আপনারা একটু মজা পান, ভিডিওটা দেখতে বোরিং না ফিল করেন।
জি, অনেক কালার দেখেন, প্রত্যেকটা কালার খুব মার্জিত এবং খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর,
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, এগুলো প্রত্যেকটা প্রিন্টে কিন্তু সুন্দর প্রিন্ট।
একটার থেকে আরেকটা সুন্দর। যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন,
শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। একটার থেকে আরেকটা সুন্দর, দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
রন্না দেখো, রন্না দেখো, রন্না রন্না দেখেন,
দাম থাকছে মাত্র
এই দেখো,
ছয়শো বিশ টাকা, যেটাই নেবেন অনলি ছয়শো বিশ টাকা।
দেখেন প্রত্যেকটা কালার সেট সেট কালার কিন্তু আপু এগুলা।
কালারগুলো অনেক সুন্দর, সবগুলো কালারই সুন্দর। যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন, আর আপনারা যারা ডেলিভারি চার্জ ছাড়া প্রোডাক্ট নিতে চান, আমরা আগেই বলে দিচ্ছি আপনাদের এই ভিডিও শুরুতেই যে প্রোডাক্ট কিন্তু আমরা ডেলিভারি চার্জ ছাড়া পাঠাই না, সেটা আপনার যে কয় পিসই না।
না, ডেলিভারি চার্জটা আগেই দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
কারণ আপনাদের মামারা আপনাদের জন্য এই সিস্টেমটা চালু করে না যে ডেলিভারি চার্জ ছাড়া ক্যাশ অন ডেলিভারিতে নেবেন আপনারা।
না, ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু মা ভাগ্নাতে আপনারা পাবেন না।
আর যারা শপে আসে নিবেন, মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসবেন, তাছাড়া কিন্তু প্রোডাক্ট পাবেন না।
হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট ছাড়া কিন্তু প্রোডাক্ট পাবেন না, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন,
এগুলো শপে যদি আপনারা এক পিস দুই পিস নিতে চান আপনার স্ক্রিনশট ছাড়া, তাহলে এগুলোর প্রোডাক্ট পড়বে আটশো পঞ্চাশ টাকা করে।
এই কারণে স্ক্রিনশট নিয়ে আসবেন।
আগেই বলে দিলাম, পরে কিছু বললেও আমরা ওগুলা শুনবো না আপু।
হ্যাঁ, কারণ শপে তো ভাইয়ারা আসলে দামটা একটু বেশি দিয়েই সেল করে, এই কারণে আপনারা চেষ্টা করবেন যারা শপে এসে নেবেন,
এগুলো হচ্ছে হোলসেল প্রাইসে দেয়া এখানে, আর যে শপে দিলে তখন তো আর হোলসেল প্রাইসে এক পিস দেওয়া যায় না।
দেওয়া যায় না, তখন ভাইয়ারা কিন্তু খুচরা দামটাই রাখে। এই কারণে আপনারা যখন স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাইয়া এটা নেব, তখন কিন্তু ভাইয়ারা আসলে ভিডিওর দামটাই আপনাদেরকে দিয়ে দিবে। তো এখান থেকে যেটাই নিচ্ছেন আপনারা, দাম থাকছে কিন্তু অনলি ছয়শো বিশ টাকা।
এই যে দেখেন, এটা দেখেন আপু কতটা সুন্দর,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, জি সবগুলো আজকে আপডেট কালেকশন এবং গঙ্গার মধ্যে নতুন নতুন প্রিন্ট আসছে, সব সবগুলো প্রিন্টই সুন্দর,
প্রত্যেকটাই কিন্তু সুন্দর প্রিন্ট না আপু, অনেক সুন্দর নতুন কালেকশন, লেটেস্ট গঙ্গার বর্তমান লেটেস্ট। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আর এগুলো স্টক কিন্তু সীমিত।
সীমিত অল্প পরিমাণের কাপড় আছে, অর্ডার করতে হবে দ্রুত। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন, আমরা ভিডিও শেষের দিকে চলে আসছি প্রায়, আর কিছু সংখ্যক কালেকশন আছে আমাদের কাছে,
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, অল্প কিছু কালেকশন আছে আমরা দেখায় দিচ্ছি, যার লাগবে নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন। ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ, যেটাই নেবেন অনলি ছয়শো বিশ টাকা। সব ধরনের কালেকশনই কিন্তু ভাইয়াদের কাছে আপনারা পেয়ে যাবেন। কমেন্ট করে জানাতে পারেন যে কী রকম থ্রি পিস আসলে আপনারা চাচ্ছেন, সেটাও আপনারা চাইলে কমেন্ট করে বলতে পারেন।
আর একদমই রিজনেবল প্রাইসেই পাবেন কিন্তু।
এবং যারা ভাইয়াদের কালেকশন নিয়েছেন তারাও কমেন্ট করে বলবেন যে ভাইয়াদের কালেকশন আসলে কেমন।
এই যে দেখেন, এটাই লাস্ট কালেকশন আজকের।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। প্রত্যেকটা অন্যায় বড় একদম পাঁচ হাতের। এটা হচ্ছে মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।